নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী দুই দশমিক একের বারো নম্বর অঙ্কটা করব। যারা প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে বলছে যে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন বাংলায় এবং আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এখন বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্চিত্রে প্রকাশ করো। আচ্ছা, তারপর বলছে শুধু বাংলায় এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। এরপর বলছে যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল করে সংখ্যাদের মৌলিক গুণনীয়ক সময় সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কি এই কাজগুলো করতে হবে। অঙ্কটা অনেক বড়, তো চলো দেখি আমরা পার্ট বাই পার্ট করি। তো আমাদের এখানে আমরা যেটা করব যে টোটাল শিক্ষার্থীর সংখ্যা কতজন বলছে এখানে একশো জন, তার ভিতরে করছে ও কি কী করলো, শুধু পঁয়ষট্টি জন পাশ করেছে কিসে, বাংলায় পাশ করেছে। এরপর আমাদের এখানে বলছে যে আবার বলছে যে আটচল্লিশ জন ফোরটি এইট পার্সেন্ট কি বাংলা এবং ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন শিক্ষার্থী কী করেছে, উভয় বিষয়ে ফেল করেছে। কাজে পাশও করেছে আবার ফেলও করেছে উভয় বিষয়ে, এবং শিক্ষার্থীর সংখ্যা আমাদের বলা আছে। চলো দেখি আমরা অঙ্কটাকে আমরা ব্যঞ্চিত্রের সাহায্যে আমরা কী করি সেটাকে আগে সাজাই। তো ব্যঞ্চিত্রের সাহায্যে সাজাইতে গেলে আমরা একটা কি করব, একটা আয়তকার ব্যঞ্চিত্র এখানে আমরা এখানে আঁকবো। যদি আয়তকার ব্যঞ্চিত্রটা, শিক্ষার্থী বন্ধুরা, এখানে আয়তাকার ক্ষেত্র ইউ, এই যে আমরা ইউ যেটা আমরা এখান থেকে নিলাম, আয়তাকার ক্ষেত্রটা ইউটা হলো আমাদের কি একশো শিক্ষার্থীর সংখ্যা নির্দেশ করে, যেখানে আমাদের এখানে বলা আছে। আমরা লিখি এখানে যে দড়ি যে আয়তকার ক্ষেত্রটি ইউ একশো জন শিক্ষার্থী নির্দেশ করে, একশো জন, কতজন শিক্ষার্থী নির্দেশ করে, একশো জন শিক্ষার্থী নির্দেশ করে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা বুঝলাম। তো আমাদের পার্ট বাই পার্ট আমরা বোঝার চেষ্টা করব। তারপরে আমাদের এখানে বলছে যে বি এবং ই, আমি এখানে বি লিখলাম বাংলায় এবং ই লিখলাম ইংরেজিতে। কেন লিখলাম, এই যে বাংলায় পাশ করে কতজন, বাংলায় পাশ করে আমাদের বলছে এখানে বাংলায় পাশ করে আমাদের এখানে পঁয়ষট্টি জন এবং বাংলা এবং ইংরেজি মিলিয়ে পাশ করে আবার আটষট্টি জন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বাংলায় পাশ করে বি এবং ই বৃত্তাকার ক্ষেত্রটি আমরা এখানে বি ও ই আমরা লিখি বৃত্তাকার ক্ষেত্রটি বি এবং ই বাংলা ও ইংরেজি ইংরেজি নির্দেশ করে। আশা করি এতটুকু আমরা বুঝতে পারলাম। তো আমাদের কি করতে হবে যে আমাদের এই যে পি ওয়ান যেটা সেট আছে এটা হলো শুধু বাংলায় পাশ করে এটা নির্দেশ করে, এবং পি টু হলো উভয় বিষয়ে বাংলা এবং ইংরেজিতে পাশ করে ওটা নির্দেশ করে, এবং পি থ্রি পি থ্রি হলো শুধু আমাদের এখানে ইংরেজিতে পাশ করেছে সেটা নির্দেশ করে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু বুঝলাম। তাহলে পিটা কি হলো? পিটা হলো শুধু বাংলায় পাশ করেছে সেটা নির্দেশ করবে, পি থ্রি হলো শুধু বাংলা ইংরেজিতে পাশ করেছে সেটা নির্দেশ করে, এবং পিটি হলো যে উভয় বিষয়ে পাশ করেছে, অর্থাৎ এই দুটো বিষয়ে পাশ করেছে, এটা হলো আমাদের কি পি টু। তো চলো দেখি আমরা পরে অংশটুকু করি। সুতরাং আমরা এখানে আমাদের এই প্রশ্নের উত্তর আমরা কি করলাম, ক নম্বর প্রশ্নের উত্তর কিন্তু আমাদের শেষ, অর্থাৎ ক নম্বর প্রশ্নটাকে আমরা এখানে করে দিলাম যে উত্তর তথ্যগুলো আমরা কি করলাম ব্যঞ্চিত্রে সেটা প্রকাশ করে দিলাম। এখন আমাদের খ নম্বর বলছে শুধু বাংলা ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। এখন বাংলায় এবং ইংরেজিতে শুধু শব্দটা এখানে বলা আছে, কাজে টোটাল you থেকে টোটাল কতজন শিক্ষার্থী, টোটাল শিক্ষার্থীদের একশো জন থেকে আমাদের এখানে বলছিল যে মধ্যে কতজন শিক্ষার্থী, পঁয়ষট্টি জন শিক্ষার্থী এবং উভয় শিক্ষার্থী মিলে উভয় মিলে আবার পাশ করেছে কত আটষট্টি জন। তাহলে আমাদের এখান থেকে আলাদাভাবে লিখতে হবে যে বাংলায় কতজন পাশ করেছে এবং ইংরেজিতে কতজন পাশ করেছে। এখন আমরা যেটা করব যে এখানে উভয় বিষয়ে পাশ করেছে, আমাদের এখানে পি টু যেটা আমরা পেয়েছিলাম বাংলা ইন্টারসেকশন ই, এটা মানে হলো আজ কতজন আমাদের এখানে পাশ করেছে, এই জায়গাটা আমাদের বলছে যে উভয় বিষয়ে পাশ করেছে আটষট্টি জন, ওটি আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা, এটা কতজন, ফোরটি এইট জন, মানে উভয় বিষয়ে আমরা লিখি যে উভয় বিষয়ে কি করেছে, পাশ করেছে। তো আমরা এটা লিখি। কাজে আমরা কি করলাম, আমরা পি টুকে পেয়ে গেলাম। আমরা এখান থেকে আমরা যেটা দেখাইছিলাম যে পি টুটাকে, এই পি টুটাকে আমরা কি করলাম, আমাদের কতজন বার করলো, আটষট্টি জন বার করলো, আটষট্টি জন বার পাশ করেছে। এখন আমাদের কি করতে হবে, পি ওয়ান বের করতে হবে। পি ওয়ানটা পি ওয়ানটা কোনটা, পি ওয়ানটা হলো শিক্ষার্থী বন্ধুরা, পি ওয়ানটা হলো আমাদের এটা। এই পি ওয়ানটাকে আমরা বের করব। কীভাবে বের করব, পি ওয়ানটা হলো আমরা আমরা আমাদের এখানে কি বলছিল টোটাল এই এটা হলো বাংলা, বাংলা আমরা লিখি, বাংলা থেকে আমরা কি করব, উভয়টা বাদ দেবো। যে উভয় এখানে কত আছে, উভয় হলো আমাদের পি টু আছে। পি টুটাকে যদি বাদ দিই তাহলে কিন্তু বাংলা বেরিয়ে যাবে। তাই বাংলা আমাদের কতজন পাশ করেছে এই জায়গা থেকে আমরা জেনে যাই। বাংলায় আমাদের এখান থেকে বলছিল কতজন পাশ করেছে, আমরা দেখি বাংলায় পাশ করেছে আমাদের এখানে, এই যে দেখো, এই যে বাংলায় শিক্ষার্থী পাশ করেছে কতজন? পঁয়ষট্টি জন। তাহলে আমরা পঁয়ষট্টি জন, পঁয়ষট্টিতে বাদ দেব, সিক্সটি ফাইভ বাদ দিলাম। তারপরে এই উভয় বিষয় মানে পি টু কত হলো? আটষট্টি জন। এখান থেকে আমরা আটষট্টি লিখব। সে লেখার পরে আমরা এখানে যদি বাদ দিই তাই কত থেকে সত্তর সেভেন্টি জন। তো আমরা এখানে লিখবো যে শুধু বাংলায় পাশ করে, আমরা লিখবো যে শুধু আমাদের এই প্রশ্ন ক নম্বর উত্তর কী বলছিল যে বাংলায় পাশ, শুধু বাংলায়, এখানে বাংলার অংশটা আমরা লিখবো শুধু বাংলায় পাশ করে, লিখি শুধু বাংলায় পাশ করে কতজন, এটি এই আমাদের কতজন? সতেরো জন। তার মানে আমাদের একটা প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদেরকে বার করতে হবে আমাদের এখান থেকে যে পি থ্রি মানটা বের করতে হবে, যে শুধু পি থ্রি মানটা। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা কিন্তু আমাদের বি, এই যে এই জায়গাটা দেখো যে বি মানে কি বাংলায় পাশ করেছে সেটা দেওয়া ছিল, কিন্তু ইংরেজিতে পাশ করেছে দেওয়া ছিল না। এখানে বলছে যে বাংলা এবং ইংরেজি মিলিয়ে পাশ করেছে কতজন? আটষট্টি জন। এটা আলাদাভাবে এখানে দেওয়া আছে। কাজে আমরা এখান থেকে কি করব, এই জায়গাটা থেকে শুধু আমরা বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে সে অংশটুকু আমরা আগে বের করে নিই, তাহলে আমরা বের পেয়ে যাব টোটালটা। এখন আমরা লিখব এখানে সুতরাং বাংলা এবং আমাদের বাংলায় এবং আমাদের ইংরেজিতে পাশ করেছে উভয় বিষয়ে এই দুইটা মিলে আমরা কম্বিনেশন করব। টোটালটা থেকে টোটাল কতজন আছে, টোটাল হলো আমাদের টোটাল কতজন আছে এখানে, টোটাল আমাদের একশো জন আছে। একশো জন থেকে আমরা কি করব, একশো জন থেকে আমরা কতজন বাদ দেব, একশো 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 জন থেকে আমরা এই যে দেখা দেখো উভয় বিষয়ে যে পাশ করেছে এই জায়গাটা থেকে যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু শুধু আমাদের কতজন পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে কতজন, বাংলা এবং ইংরেজি মিলে একশো জন। অর্থাৎ একশো জন শিক্ষার্থীর ভিতরে যদি উভয় বিষয়ে ফেল করে পনেরো জন, তাহলে পাশ করেছে কতজন, পঁচাশি জন। এটি আমাদের বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটা আমরা করব। তাহলে আমাদের এখানে আমরা কি করব যে পি ফোর, অর্থাৎ পি ফোর বলতে আমরা এই মানটাই বলবো যারা উভয় বিষয়ে পাশ করেছে, উভয় বিষয়ে পাশ করেছে পি ফোর আমরা এখানে লিখে দিই কতজন, পনেরো জন। তাহলে ইউটা কত মান পেয়েছিলাম ইউনিভার্সাল যেটা একশো, এবং পি ফোরের মান আমরা কত পেয়েছিলাম ফিফটিন, তার মানে কত হলো অতজন। তার মানে আমাদের এখানে বলবো বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, বাংলা আর এটা একসাথে আমরা লিখব যে বাংলা এবং ও ইংরেজি পাশ করেছে কতজন? আমাদের এখানে একশো থেকে পঁচাশি, আমরা লিখব একশো পঁচাশি জন। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা পঁচাশি জন পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে? পি থ্রি মানটা বের করতে হবে। এই যে এই পি থ্রি মানটা আমরা বের করব। এই পি থ্রি মানটা আমাদের হওয়ার ছিল, এটা আমরা বের করব। পি থ্রি মানটা যদি আমরা বের করি, আমরা লিখব, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি পি থ্রি সমান সমান আমাদের কী আসবে? পি থ্রিটা হলো যে শুধু খালি বাংলায় পাশ করে, শুধু খালি পি থ্রিটা হলো ইংরেজিতে পাশ করেছে কতজন, কারণ হলো এই যে পি থ্রি মানটা কিন্তু ই এবং এইটা হলো পি থ্রি, কাজে পি থ্রিতে শুধু খালি আমরা লিখবো এখানে ইংরেজিতে পাশ করেছে কতজন। তাহলে ইংরেজিতে যদি পাশ করে থাকে তাহলে আমরা এখান থেকে আমরা উভয় বিষয়ে পাশ করেছিল কতজন, উভয় বিষয়ে আমরা লিখি বি ইউনিয়ন ই, এই এই এখান থেকে পাশ করেছে মাইনাস, আমরা কি করব পরে আবার আমাদের কি বলছিল যে এই যে এখানে উভয় বিষয়ে পাশ করেছে কতজন, পি টু যেটা, তো সেটা আমরা লিখব। এখন আমরা এখান থেকে এইভাবে লিখতে পারি যে P one union P two লেখার পরে আমরা কি পাবো যে উভয় বিষয়ে পাশ করেছে এখানে কতজন, পঁচাশি জন, আমরা এখানে লিখবো হচ্ছে পঁচাশি minus P one union P two, এখানে এটা কত পাবো, P one union P two আমাদের হলো কত, দেখো P one union P two উভয় বিষয়ে এই জায়গাটা দেখো এখান থেকে আমাদের এখানে বলা আছে কত, এই যে আমরা আবার একটু ক্লিন করে নিই তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের উভয় বিষয়ে পাশ করেছে আমাদের কতজন, উভয় বিষয়ে পাশ করেছিল এই যে আমাদের এখান থেকে আমরা কত পেয়েছিলাম পঁচাশি জন, আমরা কতজন পেয়েছিলাম পঁচাশি জন, তাই না? এই পঁচাশি জন আমরা এখান থেকে পেলাম। আর উভয় বিষয় থেকে বাংলা ইংরেজি থেকে যদি শুধু খালি আমি কি করি এই যে এখান থেকে বাংলাটা পঁয়ষট্টি জন বাদ দিই, তাহলে তো আমরা বাংলা এবং ইংরাজি থেকে যদি পঁয়ষট্টি জন বাদ দিই তাহলে তো আমাদের কি বলবো ইংরাজিটা পেয়ে যাব। তার মানে কি এখানে কত পঁয়ষট্টি বাদ দিলাম, বাদ দেওয়ার পরে কিন্তু আমরা কত পেলাম, এখন আমরা পাবো এখান থেকে শুধু ইংরেজি, ইংরেজি কত পাবো টোয়েন্টি পাবো। অতজন শুধু কি লিখবো শুধু ইংরেজিতে, শুধু ইংরেজিতে কি করে ইংরেজিতে পাশ করে। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি ইংরেজিতে পাশ করে সেটা আমরা বের করে ফেললাম। আমাদের এখানে কি ছিল প্রশ্নে, আমাদের কি দেওয়া ছিল প্রশ্নে দেওয়া ছিল আমাদের দেখো প্রশ্ন উত্তরগুলো আমরা শুধু বাংলায় পাশ করে কতজন, আমরা এই যে শুধু বাংলায় পাশ করে আমরা কতজন, আমাদের পি ওয়ান যেটা এই যে এইটা হলো শুধু বাংলায় পাশ করে যেটা, এটা আমরা বের করে ফেললাম। আবার এরপরে আমাদের বলছিল যে ইংরেজিতে পাশ করেছে কতজন, এই যে ইংরেজিতে যে পাশ করেছে সেটা আমরা শুধু ইংরেজি পি থ্রি যেটা, এই শুধু বিশ জন শুধু ইংরেজিতে পাশ করেছে, যেটা আমরা দেখো এই যে বাংলা হলো এটা, এবং ইংরেজিতে হলো এটা, এবং পি টু হলো উভয়। শিক্ষার্থী বন্ধুরা কাজে এতটুকু তোমরা বুঝতে পেরেছো। কাজে আমাদের আমরা কতজন পেলাম বিশ জন পেলাম। তাহলে আমরা আনসারটা আমরা কি পাবো বিশ জন শুধু বাং। এখন আমাদের এই গট আমরা করব। গ আমাদের কি বলছে দেখো, উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করতে বলছে। তার মানে কি বলবো, উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল, তাদের মধ্যে আমাদের কি করব যে তাদের ভিতরে সংযোগ সেটগুলো নির্ণয় করব। তাহলে উভয় বিষয়ে পাশ করেছে কতজনে, এই জায়গায় দেখো এই যে বাংলা এবং ইংরাজি মিলিয়ে উভয় বিষয়ে পাশ ছিল আটষট্টি জন এবং উভয় বিষয়ে ফেল করেছে কতজন, পনেরো জন। এই দুটি নিয়ে আমরা কাজ করব। কোন দুটো নিয়ে? এই যে এটা নিয়ে এখানে বলছি উভয় বিষয়ে পাশ বলতে আমাদের বোঝায় আটষট্টি জনকে, সরি আটচল্লিশ জনকে, এবং উভয় বিষয়ে ফেল বোঝায় আমাদের কতজনকে, পনেরো জনকে। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো নিয়ে আমরা কাজ করব। চলো দেখি দুটো নিয়ে যে কাজ করি তা আমাদের পরে আমরা কি লিখতে পারি। উত্তরটা হলো আমাদের এখানে গ নাম্বারে আমরা লিখব, আমরা গ নম্বর নেব যে আমরা এখান থেকে বের সেটগুলো আমরা ধরি যে উভয় বিষয়ে পাশ, উভয় বিষয়ে পাশ সেট হলো আমাদের কত এ, ও উভয় বিষয়ে ফেল সেট হলো এটা কি ধরবো আমরা বি ধরবো। তাহলে আমাদের বি ধরলে আমাদের কি হবে, উভয় বিষয়ে পাশে কি হলো আটচল্লিশ হলো উভয় বিষয়ে পাশ সেট কত এ, ও আমাদের এখানে কত পনেরো, পনেরো হলো উভয় বিষয়ে ফেল সেট কি বি। সুতরাং আমরা কি করতে পারি, আমাদের গুণনীয়কগুলো আমরা বের করব। আটচল্লিশে গুণনীয়ক আমরা কি আমরা বের করি, গুণনীয়ক সময় হচ্ছে কি দেখো আটচল্লিশে গুণনীয়ক ফোরটি এইট এর গুণনীয়ক সমূহ কি হতে পারে, ফোরটি এইটকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি, ফোরটি এইটকে আমরা অনেক কিছু দিয়ে ভাগ করতে পারি। তার ভিতরে দেখো কি কি আছে এখানে। তো আমরা এখান থেকে ফোরটি এইটকে আমরা টু দিয়ে ভাগ করলে আমাদের কত হয় চব্বিশ হবে, একে আবার টু দিয়ে ভাগ করলে কত বারো হবে, একে আমরা যখন টু দিয়ে ভাগ করি তখন সিক্স হবে, একে টু দিয়ে ভাগ করে কত থ্রি হবে, থ্রিকে থ্রি দিয়ে ভাগ করে থ্রি হবে। অর্থাৎ আমরা ফোরটি এইটকে দেখো তার গুণনীয়কগুলো কিন্তু টু এবং থ্রি, তাহলে তাহলে ফোরটি এইটের গুণনীয়ক সমূহ হলো কী হবে, সম আমরা লিখি এখানে গুণনীয়ক সমূহ হ হলো আমাদের কত? টু এবং থ্রি, এবং আমাদের ফিফটিনের পনেরো এর গুণনীয়ক সমূহ আমাদের কী হবে? পনেরো যদি আমরা কী করি তিন দিয়ে ভাগ করি তিন পাঁচে পনেরো, কাজে কী হবে? এটা ও থ্রি হবে, থ্রি এবং ফাইভ হবে। আমাদের এখানে কি করতে বলছিল দেখো, এই জায়গাটা আমরা আবার একটু ক্লিন করি তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এখানে যেটা বলছিল যে পাস এবং ফেল উভয় বিষয়ে এই দুটো মিলেই আমাদের কি করতে হবে, উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা মৌলিক সংখ্যাগুলো নিয়ে নিলাম, এখান থেকে কত পেলাম, এই জায়গাতে টু পেলাম, এখান থেকে থ্রি পেলাম, এটা নিলাম, এই জায়গায় থ্রি এবং ফাইভ নিলাম। কাজেই আটচল্লিশের কী বলে গুণনীয়ক সমূহ এবং পনেরোর গুণনীয়ক সমূহ আমরা পেয়ে গেলাম। সুতরাং আমরা কী লিখব যে গুণনীয়ক সমূহ নিয়ে যদি পেয়ে যায় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই জায়গাটা, সুতরাং আমরা এখান থেকে লিখব, সুতরাং এ সেট সমান সমান লিখতে পারি কী লিখতে পারি টু এবং থ্রি, এবং আমরা বি সেটটাই লিখতে পারি কি লিখতে পারি থ্রি এবং ফাইভ। সুতরাং যেহেতু সংযোগ সেট নির্ণয় করতে বলছে তাহলে আমরা এ ইউনিয়ন বি লিখবো কীভাবে, লিখবো এভাবে টু থ্রি ইউনিয়ন, আবার লিখবো কীভাবে থ্রি ইউনিয়ন বি। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু এটা সংযোগ সেট তাহলে এখান থেকে কমন এবং আনকমন যাবে। আনকমন টু হচ্ছে আনকমন, কারণ টুর সাথে অন্য কারো কমন নেই, এবং থ্রি এবং থ্রি রয়েছে কমন, তাহলে থ্রিটা নেব, এবং আমাদের ফাইভটা হচ্ছে আনকমন। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমাদের আনসার কিন্তু আমরা পেয়ে গেলাম। আনসার কী বললাম, এ ইউনিয়ন বি সমান কী বললাম টু থ্রি ফাইভ একটা সেট। আমাদের এখান থেকে এই সেটের মানগুলো আমরা পেয়ে গেলাম। আশা করি অঙ্কটা আমরা বুঝতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা আবার একটু লক্ষ্য করো, আমরা কি করলাম, আমরা কটার সংক্ষিপ্ত সেট ব্যঞ্চিতটা আমরা কর মাধ্যমে প্রকাশ করে দিলাম, যেটা আমরা তোমাদেরকে দেখালাম। তারপরে আমাদের কি করলাম, খ শুধু বাংলা ইংরেজিতে পাশ করেছে সেটা আমরা নির্ণয় করলাম। কীভাবে পাশ করলাম, এটা হচ্ছে খ। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের খটা হলো এটা, খর মানটা আমরা পেয়ে গেলাম বাংলা এবং ইংরেজিতে নির্দেশ করে এই মানটাকে। তো চলো দেখি আমরা এখানে কি এই যে অংশটুকু যেটা পেলাম এই এই মানগুলো আমরা এখান থেকে বাংলায় পাশ করেছে যেটা, এই মানটা আমরা পেয়ে গেলাম এখান থেকে। ইংরেজিতে পাশ করেছে মানটা আমরা এই যে এখান থেকে বিশ জন পাশ করেছে যেটা সেটাই পেলাম। এরপরে আমাদের পরে আমাদের বলছিল যে এই জায়গাটা থেকে একটু আগে যেটা করলাম যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল যেগুলো আছে তাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট সমূহের সংযোগ সেট নির্ণয় করতে বলছে। তাহলে আগে কী করলাম, উভয় পাশ করেছে কত, পাস সেট হলো এ এবং অবশ্যই ফেল সেট হলো কি এটা, এটা হলো বি। তাহলে আটচল্লিশ হলো উভয় বিষয়ে পাস সেট, ফিফটিন হলো উভয় বিষয়ে ফেল সেট বি। তাহলে আটচল্লিশের গুণনীয়ক সমূহ মৌলিক গুণনীয়ক সমূহ পেয়ে গেলাম এখান থেকে, এবং ফিফটিনের মৌলিক গুণনীয়ক সমূহ এখান থেকে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা দুইটা সংযোগ সেট নির্ণয় করার ফলে আনসারটা কিন্তু আমাদের এটাই পেলাম, এটাই হলো আনসার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং একটা শেয়ার দিবা। শিক্ষার্থী বন্ধুরা তোমাদের দেওয়া একটা লাইক এবং একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো এবং সুস্থ থাকো।